আজকের এই ভিডিওতে যারা ক্লিক করেছেন আমি ধরে নিতে পারি আপনারা সবাই এআই দিয়ে ছবি তৈরি করতে ইন্টারেস্টেড। আর আপনাদের জন্য আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি আনলিমিটেড এআই ছবির প্রম্পট, যে প্রম্পটগুলো দিয়ে আপনি আপনার মনের মতো যত খুশি তত ছবি তৈরি করে নিতে পারবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। বর্তমানে আমরা এমন একটা সময় চলে এসেছি যে সময় কিন্তু এআই দিয়ে এমন কোনো কাজ নেই যেটা করা যায় না। আমাদের সোশ্যাল মিডিয়ার ফিফটি পার্সেন্ট কাজ করে দেয় এই এআই। আর এই এআই দিয়ে আপনি চাইলে আপনার মনের মতো ছবি তৈরি করে সেই ছবিগুলো আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করে আপনার বন্ধুদেরকে আপনি চমকিয়ে দিতে পারবেন। সো কিভাবে আপনি এআই দিয়ে আপনার রিয়েলিস্টিক ছবি তৈরি করবেন সেই প্রসেসটা এ টু জেড দেখানোর চেষ্টা করব। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এইবার আমাদের এআই দিয়ে ছবি তৈরি করার জন্য প্রথমে যে কাজটি করতে হবে, দেখতে পারবেন ভিডিওর নিচে একটি লাইক বাটন রয়েছে, জাস্ট এই লাইক বাটন একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন সাবস্ক্রাইব বাটন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। করার পরে দেখতে পারবেন এখানে লেখা রয়েছে কমেন্টস, আপনি এখান থেকে কমেন্টসে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে একটি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, জাস্ট এই লিঙ্কের উপরে ক্লিক করে দেবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি টেলিগ্রাম চ্যানেল ওপেন হয়ে যাবে। প্রথমে আপনি যে কাজটা করবেন, নিচের দিকে জয়েন লেখা পেয়ে যাবেন, এই জয়েন বাটনে ক্লিক করলে আপনি কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যাবেন। জয়েন করার পরে উপর দিকে আপনি চ্যানেলের নামটা দেখতে পারবেন, এখান থেকে নামের উপরে ক্লিক করবেন, দেন নিচের দিকে স্ক্রল করবেন, দেখবেন যে এখানে অসংখ্য কিন্তু এআই প্রম্পট দিয়ে ছবি তৈরি করা রয়েছে। আপনার যে ছবিটা ভালো লাগবে, এমনকি যে ছবিটা আপনি তৈরি করতে চান সেই ছবিটার উপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। সো আমি একটি ছবি তৈরি করে আপনাকে দেখাচ্ছি। ফর এক্সাম্পল আমি এখান থেকে এই ছবিটা তৈরি করব। তো এর জন্য আমাদের কি করতে হবে, এই ছবিটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যদি আমি এরকম একটি ছবি তৈরি করতে চাই আমার ছবি দিয়ে, সেই ক্ষেত্রে আমাদের প্রম্পটের প্রয়োজন হবে। প্রম্পট আপনি কিভাবে পাবেন? প্রম্পটটা পাওয়ার জন্য উপরের দিকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন। সো ক্লিক করার পর দেখতে পারবেন এখানে লেখা রয়েছে শো ইন চ্যাট, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে পোস্টটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর দেখতে পারবেন এখানে প্রম্পট লেখা রয়েছে, আমরা এখান থেকে এই লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের সামনে এই যে প্রম্পটটা কিন্তু ওপেন হয়ে যাবে। এই প্রম্পটটা আমাদের কপি করতে হবে। প্রম্পটটা চাপ দিয়ে ধরে রাখবেন অ্যান্ড উপরের দিকে কপি চিহ্ন চলে আসবে, এখানে ক্লিক করে কপি করে নেবেন, ঠিক আছে? সো কপি হয়ে গেলে এবার আমাদের কাজ হচ্ছে আমাদের গুগল ওপেন করতে হবে। গুগল ওপেন করার পর এখানে আমরা সার্চ বাটনে ক্লিক করে সার্চ করব গুগল এআই স্টুডিও। এটা লিখে সার্চ করার পর প্রথমে বা আপনি দ্বিতীয় নম্বর একটি ওয়েবসাইট পেয়ে যাবেন, এই এরকম একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, দেখাচ্ছি আপনাদেরকে। লেখা রয়েছে A I studio dot Google dot com, আমরা এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন যে প্লাস আইকন রয়েছে, আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব অ্যান্ড এখান থেকে আপলোড ফাইল এখানে ক্লিক করব। আপনি চাইলে সরাসরি এখান থেকে আপনি ছবি তুলতে পারবেন, এমনকি ড্রাইভ থেকেও দিতে পারবেন। সো আমরা যদি গ্যালারি থেকে দিতে চাই সেই ক্ষেত্রে আমরা আপলোড ফাইল এখানে ক্লিক করব। ক্লিক করার পর ফটোস অ্যান্ড ভিডিওস এখানে ক্লিক করতে হবে অ্যান্ড আপনি আপনার গ্যালারি থেকে আপনার ছবিটা সিলেক্ট করে নেবেন, যে ছবি দিয়ে আপনি এআই ছবি তৈরি করবেন। সো আমার ছবিটা আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি।
নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট টাইপিং এ প্রম্পট নামে একটি লেখা রয়েছে। এখানে ক্লিক করে যে প্রম্পট আমরা কপি করেছি সেই প্রম্পটটা এখানে পেস্ট করে দেব। সো পেস্ট করার পর নিচের দিকে দেখতে পারবেন এরকম একটি অ্যারো বাটন রয়েছে, যা এখানে ক্লিক করলে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের ছবিটা এখানে তৈরি হয়ে যাবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন সেকেন্ড উঠতেছে, তো সেকেন্ড ওটা শেষ হলে কিন্তু আমাদের ছবিটা এখানে তৈরি হয়ে যাবে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। ছবিটা যদি আমি ওপেন করি দেখতে পারবেন কত সুন্দর একটা ছবি কিন্তু আমাদের এই গুগল এআই স্টুডিও তৈরি করে দিয়েছে। এবার এই ছবিটাকে ডাউনলোড করার জন্য উপরের দিকে ছোট্ট একটা ডাউনলোড বাটন পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করলে এটা কিন্তু আপনার ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। এইভাবে এই গুগল এআই স্টুডিওর মাধ্যমে আপনি কিন্তু প্রম্পট দিয়ে অনেক ধরনের ছবি তৈরি করতে পারবেন। তো এটা কিন্তু আমি গুগল এআই স্টুডিও দিয়ে দেখাইছি, সেটা হচ্ছে আপনার গুগলের মাধ্যমে। আপনি চাইলে gemini দিয়েও কিন্তু এরকম ছবি তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, প্লে স্টোরে চলে আসবেন অ্যান্ড সার্চ বাটনে ক্লিক করে এখানে gemini লিখে সার্চ করবেন। আপনাদের সামনে জেমিনির এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে, ইনস্টল করবেন, দেন ওপেন বাটনে ক্লিক করে এটাকে ওপেন করে দিবেন। এবার এই gemini দিয়ে ছবি তৈরি করার জন্য জাস্ট আপনাকে যে কাজটা করতে হবে, ক্রিয়েট ইমেজ এখানে ক্লিক করতে হবে অ্যান্ড এখানে প্লাস আইকন পেয়ে যাবেন। প্লাস আইকন থেকে আপনাকে আপনার ছবিটা সিলেক্ট করতে হবে, যে ছবি দিয়ে হচ্ছে আপনি এআই ছবি তৈরি করবেন। প্লাসে ক্লিক করার পর গ্যালারিতে ক্লিক করবেন অ্যান্ড সেমভাবে হচ্ছে আপনি আপনার গ্যালারি থেকে হচ্ছে সেই ছবিটাকে সিলেক্ট করে নেবেন, যে ছবি দিয়ে হচ্ছে আপনি এআই ছবি তৈরি করবেন। সিলেক্ট করার পর ডিসক্রাইব your image এখানে ক্লিক করে কিন্তু আমাদের প্রম্পটটাকে পেস্ট করতে হবে। সো আমি প্রম্পটটা দিলাম, দেন এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করব। এবার আমাদের কয়েক সেকেন্ড এখানে ওয়েট করতে হবে, তাহলে কিন্তু এখানেও আমাদের ছবিটা তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানেও কিন্তু আমাদের ছবিটা সেমভাবে তৈরি হয়ে গেছে। আপনি যদি এই gemini দিয়ে ছবি তৈরি করেন সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় আপনার ছবির সাথে ফেসের সাথে কিন্তু ম্যাচ হবে না। আর যদি আপনি গুগল এআই স্টুডিও দিয়ে ছবি তৈরি করেন তাহলে কিন্তু আপনি রিয়েলিস্টিক একটা ছবি পেয়ে যাবেন, এমনকি আপনার ফেসের সাথে একদম মিল থাকবে। তো সো আমি আপনাদেরকে প্রথম যে স্টেপটা দেখাইছি গুগল এআই স্টুডিও, তো গুগল এআই স্টুডিওর মাধ্যমে আপনারা সবাই ছবি তৈরি করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ছবির মানে একদম ফেসটা সেম থাকবে, ঠিক আছে, ফেসটা কিন্তু চেঞ্জ হবে না। এমনকি আপনি এখান থেকেও বিভিন্ন ধরনের ছবি তৈরি করতে পারবেন, শুধু আপনার প্রম্পটের প্রয়োজন হবে। আর সেই প্রম্পটগুলো আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলেই পেয়ে যাবেন। এখানে প্রতিনিয়তই আমি প্রম্পট শেয়ার করে থাকি, সবাই আপনারা এখানে জয়েন করবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো মতামত থাকলে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।